এই ফটোগ্রাফির সাথে সম্পৃক্ত কী কী শব্দ রয়েছে সেই সবগুলো শব্দরই ভিউ আপনি পাবেন, মানে সেই সবগুলো শব্দ থেকেই ট্রাফিক আপনার কাছে আসবে। যেমন ফটোগ্রাফির সাথে সম্পৃক্ত শব্দ হচ্ছে লার্ন ফটোগ্রাফি, বা বাংলায় যদি বলি শিখুন ফটোগ্রাফি, বা ফটোগ্রাফি কিভাবে শিখব, ফটোগ্রাফি করতে কোন ক্যামেরা প্রয়োজন, মোবাইল ফোনে কি ফটোগ্রাফি করা যায়। এখানে আরও একটা Keyword অ্যাড হইলো, সেটা হচ্ছে মোবাইল ফোন। তো মুদ্রা কথা হচ্ছে আপনি যে ভিডিওটি তৈরি করলেন সেই ভিডিওর টাইটেলে, ডেসক্রিপশনে, ট্যাগে এবং থাম্বনেইলের রিনেম করা নামটার ভেতরে যদি আপনি পর্যাপ্ত পরিমাণ Keyword ব্যবহার করতে না পারেন তাহলে আপনার ভিডিওতে ভিউ হবে না। আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম, Clickntech.com এর পক্ষ থেকে আমি আছি যথারীতি নেমান আপনাদের সাথে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইউটিউব বা গুগলে আপনারা যারা কাজ করছেন তাদের জন্য খুবই জরুরি একটা বিষয়, keyword research. এই Keyword এর ব্যবহার মানে হচ্ছে আপনি একজন দর্শকের ব্রেন রিড করছেন, মানে তিনি কি ভাবছেন বা তার মনে কি চাচ্ছে সেই বিষয়টা আপনি আপনার বাসায় বসে উপলব্ধি করছেন, এবং যখন সেই কাজটা আপনি করতে পারবেন ঠিক তখনই আপনার প্রতিটা ভিডিও তার নিজ নিজ প্রয়োজনীয় দর্শকের কাছে যেয়ে পৌঁছাবে। তো চলুন আমরা এখন Keyword নিয়ে একটু আলোচনা করি। মূলত Keyword শব্দটা কি? এটাতে বোঝাই যাচ্ছে ওয়ার্ড মানে শব্দ আর কি মানে মূল শব্দ। মূল শব্দটা আমরা ব্যবহার করব এমনভাবে যাতে ইউটিউব খুব ভালোভাবে বুঝতে পারে আপনার কন্টেন্টটা কোন বিষয়ের উপরে বানানো হয়েছে বা আপনার কন্টেন্টটা দিয়ে আপনি কোন বিষয়টা জানাতে চাচ্ছেন, এবং ইউটিউব সেই বিষয়টা বুঝে যে মানুষটি ইউটিউবে ওই ভিডিওটি দেখতে চাচ্ছে, মানে ওই বিষয়টি দেখতে চাচ্ছে, ঠিক তার কাছে পৌঁছে দেবে। শুধু কি একটি শব্দই Keyword? বিষয়টা আসলে তা না। কখনো একটি শব্দই আপনার Keyword হিসেবে কাজ করবে, আবার কখনো দুই তিনটি শব্দ মিলে একটি Keyword হিসেবে কাজ করবে, কিন্তু কখনোই একটি লাইন বা পুরো একটি বাক্য Keyword হিসেবে কাজ করবে না। এই বিষয়টা মাথায় নিতে হবে। সাধারণত আমরা দুই তিনটি শব্দ মিলে যদি একটা Keyword খুঁজে বের করি তাহলে সেটা কি দাঁড়াবে? বাংলায় ফ্রিল্যান্সিং শেখা, এটি একটি Keyword, কিন্তু এখানে তিনটি শব্দ রয়েছে। আবার চলুন রান্না শিখি, এটিও একটি Keyword, কিন্তু এটিতেও তিনটি শব্দ রয়েছে। আবার আমরা যদি এই শব্দের ভেতরে আবার Keyword খুঁজি তাহলে রান্না একটি Keyword, এটি আলাদা একটি Keyword, শেখা একটি Keyword, আলাদা একটি Keyword, আবার টোটালটা মিলেও চলুন রান্না শিখি, এটিও একটা Keyword. কিন্তু আমরা যদি এটাকে আরও বড় করে একটি টোটাল লাইন তৈরি করি, যেমন ধরুন চলুন রান্না শিখি বাড়ি বসে, সেটা আবার Keyword না। বাড়ি বসে শব্দটির জন্য এই পুরো জিনিসটা একটা বাক্য গঠন করলো, এটা Keyword না। তো এভাবে আমাদের কিছু অ্যানালাইসিস করতে হবে। আপনি ইউটিউবে প্রচুর পরিমাণে ভিডিও দেখবেন, তাদের টাইটেলগুলো পড়বেন এবং তাদের ভিউ দেখবেন যে তাদের টাইটেল থেকে কীরকম ভিউ আসছে, এবং সেই টাইটেলের ভেতরে আপনি Keyword গুলো খুঁজে বের করার চেষ্টা করবেন। তাহলে আপনার জার্নিটা 6 মাসের জার্নি মাত্র 6 দিনে হবে। তো Keyword আসলে কী কারণে প্রয়োজন, কেন আমরা এটা নিয়ে ভাববো? আমরা তো ভিডিও তৈরি করেছি, তো Keyword নিয়ে ভাবার তো দরকার নাই, ভালো ভিডিও হলেই মানুষ দেখবে। মূলত বিষয়টা সেরকম নয়, এখানে আমাদের কিছু জিনিস মাথায় নিয়ে ভিডিওটা তৈরি করার সময় Keyword টা ফিক্স করতে হবে। কেন? আপনি যখন এসইও করবেন, এসইওতে তো আপনাকে একটা টাইটেল লিখতে হবে, সেই টাইটেলের উপর বেজ করে আপনার ডেসক্রিপশন হবে, ট্যাগ হবে, থাম্বনেল হবে। তো ওই টাইটেলের ভেতরে আপনি যখন Keyword নির্ধারিত করে লিখবেন তখন আপনার সাফল্য হবে একরকম, আর যদি আপনি অগুছানোভাবে আপনার Keyword না দিয়ে আপনি কোনোভাবে একটা টাইটেল দিয়ে দিলেন তাহলে আপনার সেখানের ফিডব্যাক আসবে অন্যরকম। কেন বলি? রান্না নিয়ে একটি ভিডিও আপনি তৈরি করেছেন বা ট্যুরিজম নিয়ে একটি ভিডিও আপনি তৈরি করেছেন, আমি অমুক জায়গায় ঘুরতে যাব। আরেকটু পরিষ্কার যদি করি তাহলে আমি কক্সবাজার ঘুরতে যাব। এখানে কক্সবাজার শব্দটা Keyword, এখানে ঘুরতে যাওয়া শব্দটা Keyword. এই দুইটা Keyword যখন আপনি আপনার টাইটেলে লিখবেন, ডেসক্রিপশনে লিখবেন, মানে এসইও করবেন পারফেক্টভাবে, তখন এই দুইটা শব্দ ইউটিউব আলাদা করে নোটেট করবে এবং এই রিলেটেড যারা সার্চ করছে, মানে যারা কক্সবাজার নিয়ে ভাবছে বা খুঁজছে বা যারা কক্সবাজারে ঘুরতে যাওয়া নিয়ে ভাবছে বা সেই রকমের ভিডিও খুঁজছে, তাদের সামনে এই ভিডিওটা তুলে ধরবে। এইখানে হচ্ছে আপনার ভিডিওর সাথে Keyword এবং এসইওর যোগসূত্র, যেটা আপনি কখনোই ভাঙতে পারবেন না। এবং এইভাবেই টোটাল ইউটিউব দাঁড়িয়ে আছে, টোটাল গুগল দাঁড়িয়ে আছে। যেমন আমার এই আলোচনার পর আপনি একটু ঠান্ডা মাথায় এখন চিন্তা করে দেখেন যে আপনার ইউটিউবে জনপ্রিয় Keyword কি কি হতে পারে। এক হতে পারে ট্যুরিজম, মানে পর্যটন, ঘুরতে যাওয়া। দুই হতে পারে ফুড, খাবার, কি কি খাবার খাচ্ছেন, কোথায় কি খাবার পাওয়া যাচ্ছে। তিন হতে পারে এডুকেশন, কি কি বিষয়ে পড়তে চান, কারা পড়তে চায়, কোথায় পড়তে পারবেন। সো এই হচ্ছে Keyword. যখন আপনি আপনার টাইটেলে যে কোনো একটি শব্দ ব্যবহার করবেন তখন তার সাথে সম্পৃক্ত অনেকগুলো শব্দ ইউটিউব ওইটার সাথে মিক্স করে দেবে। যেমন ধরেন আপনি আপনার ভিডিওর টাইটেলে লিখেছেন ফটোগ্রাফি, এই ফটোগ্রাফির সাথে সম্পৃক্ত কী কী শব্দ রয়েছে সেই সবগুলো শব্দরই ভিউ আপনি পাবেন, মানে সেই সবগুলো শব্দ থেকেই ট্রাফিক আপনার কাছে আসবে। যেমন ফটোগ্রাফির সাথে সম্পৃক্ত শব্দ হচ্ছে লার্ন ফটোগ্রাফি, বা বাংলায় যদি বলি শিখুন ফটোগ্রাফি, বা ফটোগ্রাফি কিভাবে শিখব, ফটোগ্রাফি করতে কোন ক্যামেরা প্রয়োজন, মোবাইল ফোনে কি ফটোগ্রাফি করা যায়। এখানে আরও একটা Keyword অ্যাড হইলো, সেটা হচ্ছে মোবাইল ফোন, মানে মোবাইল ফোন দিয়ে ফটোগ্রাফি, যেটা বর্তমান সময়ে খুবই জনপ্রিয় একটা বিষয়। বর্তমান সময়ে জনপ্রিয় যে কিওয়ার্ডগুলো রয়েছে সেগুলো খুঁজে বের করার জন্য আপনি কিছু টেকনিক ফলো করতে পারেন। কিছু কিছু ক্ষেত্রে আপনি কিছু টুলসেরও ব্যবহার করতে পারেন। টুলসটা আগে বলে যাই। টুলসটা হচ্ছে ধরুন টিউবাডি, এরকম আরও বেশ কয়েকটা রয়েছে। তো টিউবাডি সম্পর্কে আপনারা বলি। যেমন এই ব্রাউজারটিতে এই সফটওয়্যারটি ইনস্টল করা রয়েছে, যার কারণে আমি কিছু অ্যাডভান্টেজ পাই। আমি যে ভিডিওই দেখি সেই ভিডিওর সাথে ট্যাগগুলো আমি দেখতে পারি, সেই ভিডিওর ট্যাগের র্যাঙ্কিংগুলো আমি দেখতে পারি, এবং এই ভিডিওগুলো যখন আমি আপলোড করব তখন আমাকে ট্যাগগুলো ওরা সাজেস্ট করে এবং ওরা আমাকে এসইও করতে সহযোগিতা করে। কিন্তু আবার এমন ভাবার কোনো কারণ নাই যে এইগুলো আপনি যদি ইনস্টল করেন তাহলে আপনার কাছে বেশি ভিউ আসবে, আপনি যদি টাকা দিয়ে কেনেন তাহলে আরও বেশি ভিউ আসবে। বিষয়টা তা না। বিষয়টা হচ্ছে আপনি যে কাজটা করছেন সেইটা আপনাকে আরও সহজ করে দিবে। এর পরের ভিডিওতে আপনাদের আমি আরও বেশ কয়েকটা টেকনিক বোঝানোর চেষ্টা করব। এই বিষয়টা হচ্ছে আপনাকে একটু সময় দিতে হবে, কিছুটা প্র্যাকটিসের ব্যাপার আছে, কিছুটা ঘাটাঘাটির ব্যাপার আছে, তো এগুলো আপনারা সব করবেন। তো মুদ্রা কথা হচ্ছে আপনি যে ভিডিওটি তৈরি করলেন সেই ভিডিওর টাইটেলে, ডেসক্রিপশনে, ট্যাগে এবং থাম্বনেইলের রিনেম করা নামটার ভেতরে যদি আপনি পর্যাপ্ত পরিমাণ Keyword ব্যবহার করতে না পারেন তাহলে আপনার ভিডিওতে ভিউ হবে না। আবার এই Keyword ব্যবহার করার সময় অনেকে আছে অপ্রাসঙ্গিক বা লোভনীয় Keyword ব্যবহার করেন। যেমন ধরেন গিয়ে আমি বানাই ফটোগ্রাফি নিয়ে ভিডিও, আমি একটা ফটোগ্রাফি নিয়ে একটা ভিডিও বানিয়েছি, তো এটার টাইটেলে আমি এমন কিছু একটা লিখলাম যেটা খুব ট্রেন্ডিং, যুদ্ধ নিয়ে লিখলাম বা ভালোবাসা নিয়ে লিখলাম। তো লেখার পর যেটা হবে, গুগল সেটা কনফিউজড হয়ে যাবে এবং ভুল মানুষের কাছে আপনার ভিডিওটা পৌঁছে দেবে। এসব কাজ থেকে বিরত থাকুন, সঠিক কিওয়ার্ডগুলো খুঁজে বের করুন, মাথা কাজে লাগাতে হবে। এর পরের পর্বে আমি আরও বেশ কিছু টেকনিক নিয়ে আলোচনা করব, টুলস নিয়ে আলোচনা করব। সেই পর্ব থেকেও আপনারা অনেক কিছু শিখবেন। কিন্তু সবচেয়ে বড় শেখার জায়গাটা হচ্ছে আপনার নিজের। আপনি নিজে যদি খুব ভালোভাবে গুগলে সার্চ করেন, আপনি নিজে যদি খুব ভালোভাবে ইউটিউবে সার্চ করেন এবং কিওয়ার্ডগুলো দেখেন, কিওয়ার্ডগুলো কিভাবে একটা শব্দের সাথে চারটা পাঁচটা শব্দ মিলে একটা Keyword হচ্ছে, আবার একটা শব্দ ভেঙে Keyword হচ্ছে, বাংলায় Keyword হচ্ছে, সেটার আবার ইংরেজিতে Keyword হচ্ছে, এক একটা লাইনের ভেতরে কিভাবে বাংলায় এবং ইংরেজিতে কিওয়ার্ডগুলো ব্যবহার করা হচ্ছে, এগুলো যদি নিজের ভেতরে নিতে পারেন তাহলে আপনার জন্য খুব ভালো হবে। তো অবশ্যই আপনারা Keyword ফলো করবেন, করে টাইটেল বানাবেন এবং ভিডিও বানানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন যে আপনার যে মূল টাইটেলে যে ওয়ার্ডটা ছিল, যেটার উপরে বেস করে আপনার ভিডিও, সেটা যাতে লাইনচ্যুত না হয়, একেবারে পারফেক্ট ওই লাইনেই থাকেন। দর্শক যেন ওই Keyword পড়ে আপনার ভিডিওটা দেখে এবং পারফেক্ট ওই Keyword সংক্রান্ত আলোচনাটাই পায়। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে, Clickntech.com এর পক্ষ থেকে। আমাদের সাথে থাকবেন, থাকবেন Clickntech.com এর সাথে, কমেন্ট করবেন আর একটা ছোট্ট লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।